কখনো জীবনে যদি নেমে আসে দুঃখ তোমার, মনে রেখো আমি যে আছি তোমাকে ভালোবাসবার। চলে গেছো দূরে ফিরে আসনি, আমি তো কারো হতে পারিনি, আজও পারিনি। ও সাথে রে, ও সাথে, এখনো আছি তোমারে। নয়নের অশ্রু ঝরিয়ে গেলে, স্বপ্ন যত ভাসিয়ে দিলে। নয়নের অশ্রু ঝরিয়ে গেলে, স্বপ্ন যত ভাসিয়ে দিলে। আশা তো হৃদয়ে তবু ভাবে আছে তুমি আমারই। ও সাথে রে, ও সাথে, এখনো আছে তোমারে। বেদনা প্রান্তে আমি একাকী, মৃত্যুই শুধু রয়েছে বাকি। বেদনা প্রান্তে আমি একাকী, মৃত্যুই শুধু রয়েছে বাকি। দুঃখ নেই যে তাতে, সুখটুক হয় তোমারই। ও সাথে রে, ও সাথে, এখনো আছে তোমারে।
কখনো জীবনে যদি নেমে আসে দুঃখ তোমার, মনে রেখো আমি যে আছি তোমাকে ভালোবাসবার। চলে গেছো দূরে ফিরে আসনি, আমি তো কারো হতে পারিনি, আজও পারিনি। ও সাথী রে, ও সাথী, এখনো আছে তোমারে। ও সাথী রে, ও সাথী, এখনো আছে তোমারে। নয়নের অশ্রু ঝরিয়ে গেলে, স্বপ্ন যত ভাসিয়ে দিলে, আশা তো হৃদয়ে তবু ভাবে আছে তুমি আমারই। ও সাথী রে, ও সাথী, এখনো আছে তোমারে। বেদনার প্রান্তে আমি একাকী, মৃত্যুই শুধু রয়েছে বাকি। বেদনা প্রান্তে আমি একাকী, মৃত্যুই শুধু রয়েছে বাকি। দুঃখ নেই যে তাতে, সুখটুক হয় তোমারই। ও সাথী রে, ও সাথী, এখনো আছে তোমারই।